মামা একটা কোড়া বানতেছি, দেখি এটা হচ্ছে আতা ফুলের কোড়া, মাঝখানে একটু ফাঁক রাখতে হয়, রাইখা এই যে কোড়াটা লইলাম। এই যে লন মামা, এদিকে আসো। আজকে একটা পরিপক্ক ফল দেওয়া যায়, পাক পাকছে কিনা জানি না, ভাগ্যটা কেমন, কিন্তু পরিপক্ক ফল বাজারের সবচেয়ে দামি ফল। মামা দেখি ওই যে ভাঙতেছি, এই যে দেখো, এদিকে আসো। আজকে একটা পরিপক্ক ফল দেখাম, এই দেখেন একদম বাত্তি পরিপক্ক হয়েছে। মামা পাকছে, ভাগ্যই ভালো মামা, দেখাই ফলটা অনেক সুন্দর হয়ে পাকছে। যাক, এটা বাসায় নিলাম, বাসায় কেউ নাই, আমার বউ বউ বাচ্চা সব গেছে শ্বশুর বেড়াইতে। বাত্তি হয়েছে, দেন কত সুন্দর। খাই একটু দেখাই, গাছ পাকা ফল। আসল ভাগ্য আর রিজিকের মালিক আল্লাহ। আমি কল্পনা করি না গাছে এত সুন্দর একটা পাকা আতা ফল পাবো এবং পরিপক্ক, এবং আপনাদের দেখাইতে পারবো। একটু খাইতেছি, কেউ কিছু মনে করেন না। উম সত্যি অসাধারণ মিষ্টি গাছ পাকা ফল, এটা আমার ভাগ্যে আসিল, রিজিকের মালিক আল্লাহ, আমার ভাগ্যে আসিল, আমি খাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ পাকা ফল দেখাইলাম।